সুন্দর লাগছিল যে আমি বাইকসহ মাটিতে পড়ে গেলাম। এটা দেখে জান্নাত হাসতে শুরু করে দিল। ওর হাসি দেখে আমার চোখ কপালে উঠে গেল। মানুষ এতটা সুন্দর করে হাসতে পারে জানা ছিল না। আমি বাইকটা তুলে হাত পা থেকে ধুলাবালি সরিয়ে জান্নাতের কাছে যেতে লাগলাম। যত কাছে যাচ্ছি ততই যেন বুকের ভিতর ঝড় উঠে যাচ্ছে। জান্নাতের পাশে বসে কোনো কথা না বলে এক দৃষ্টিতে জান্নাতকে মন ভরে দেখছি।
কি হলো, এভাবে কি দেখছিস?
তোকে দেখছি। ঠিক তখনই হালকা হিমেল হাওয়া বাতাসে জান্নাতের চুলগুলো আমার মুখের উপর আছড়ে পড়ল। জান্নাতের চুলের মাতাল করা সুঘ্রাণ আমাকে এক প্রকার পাগল করে দিচ্ছিল। আমি জান্নাতকে বললাম, আমি যদি এখন জ্ঞান হারিয়ে ফেলি তাহলে আমাকে একটু কষ্ট করে বাসায় দিয়ে আসিস তো।
হুম, অবশ্যই। আর তুই আমার দিকে এভাবে ড্যাব ড্যাব করে তাকাবি না, আমার লজ্জা লাগে।
এই বলে জান্নাত ওর হাত দিয়ে আমার চোখ দুটো ঢেকে দিল। কিছুক্ষণ এভাবে জান্নাতের পাশে চুপচাপ বসে থাকার পর জান্নাত বলে উঠল,
কুত্তা, তোর কি আজকের দিনের কথা একটুও মনে নেই?
আজকে কি যেন?
আজকের এই দিনে তোর সাথে আমার পরিচয় হয়েছিল। গত 4 বছর আগে তোর ওয়ালেট হারিয়ে গিয়েছিল, আমি তোর ওয়ালেট খুঁজে দিয়েছিলাম। সেই দিন থেকেই আমাদের এতদিনের ফ্রেন্ডশিপ। তোর কি এগুলো কিছুই মনে নেই?
আমি মাথা চুলকাতে চুলকাতে বললাম, হ্যাঁ আছে তো।
বাল আছে।
পচা কথা বলবি না।
আচ্ছা, এখন আমার যেতে হবে, আমি আজ উঠি।
এত সহজে তো ছাড়ছি না। আজকে আমাদের ফ্রেন্ডশিপের 4 বছর পূর্ণ হলো, এজন্য তোকে আজ রেস্টুরেন্ট নিয়ে খাওয়াবো যত পারিস, পুরোটাই আমার ট্রিট।
তাই?
হুম, তাই। এবার চল তো।
না রে, আমার আজ সময় নেই। তোকে একটা চিরকুট দিব, এটা বাসায় গিয়ে খুলবি।
আমি চিরকুট নিয়ে পকেটে যত্ন সহকারে রেখে দিয়ে বললাম, এবার চল। জান্নাত তখন আমার হাতে একটা ঘড়ি পেরিয়ে দিচ্ছে আর বলছে,
ঘড়িটা আমি অনেক পছন্দ করে কিনেছি। ভেবেছি ঘড়িটা এমন একজনকে দিব যাকে আমি কখনো ভুলতে চাই না। তাকে ঘড়িটা দিলে সে একটু হলেও আমার কথা মনে রাখবে।
আমি চুপচাপ জান্নাতের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি কি সুন্দর ঠোঁট নাড়িয়ে কথা বলে। আমি বললাম, তোর জন্য তো কিছু আনতে পারিনি।
তুই যেখানে এসেছিস সেটাই অনেক।
তাই? আচ্ছা প্লিজ রেস্টুরেন্টে চল না।
আমার বাসায় যেতে হবে, আমি গেলাম।
এই বলে জান্নাত উঠে চলে যেতে লাগলো। আমি সেখানেই মন খারাপ করে চুপচাপ বসে রইলাম। কিছুক্ষণ পর আমার কাঁধে কে যেন হাত রেখেছে অনুভব করলাম। পিছন ফিরে দেখি জান্নাত। তুই তুই এখানে কি করিস? তোর তো বাসায় থাকার কথা।
বাবা, এত রাগ!
হুম, এতটাই রাগ, বাট আফসোস এই রাগ ভাঙানোর মানুষটা পেলাম না।
কেন, আমি আছি কি করতে?
আমার রাগ উঠার কারণটাই তো তুই।
ও আচ্ছা, আগে জানতাম না, এখন বুঝিয়ে দিলি। ওকে, আমি সত্যি সত্যি চলে যাচ্ছি।
জান্নাত আবারও চলে যাচ্ছিল। আমি জান্নাতের হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে আমার পাশে বসিয়ে জান্নাতের গালে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় দিলাম।
তুই আমাকে মারলি কেন?
আমি জান্নাতের প্রশ্নের উত্তর না দিয়ে চুপচাপ সেখান থেকে বাইক নিয়ে চলে যাচ্ছিলাম। এমন সময় জান্নাত বাইকের পিছনে উঠে বসলো।
খুব ক্ষুধা লেগেছে, রেস্টুরেন্টে নিয়ে চল, খাবো।
আমি মুচকি হেসে বললাম, গুড গার্ল।
তুই আর কথা বলবি না, তুই আজকে আমাকে মারছিস, সো চুপচাপ গাড়ি চালা।
আচ্ছা সরি।
সরি মানে কি? হ্যাঁ।
এই বলে আমার পিঠে ইচ্ছে মতো কিল ঘুষি মারতে লাগলো। তবে একটু ব্যথা লাগেনি, কারণ নরম হাতের ঘুষিগুলাও নরমই লাগছে। জান্নাতকে নিয়ে রেস্টুরেন্টে গেলাম। জান্নাত রেস্টুরেন্টে গিয়েই একের পর এক অর্ডার করতে থাকে। এরপর আস্তে আস্তে খাওয়া শুরু করলো। আমি এখনো খাওয়াই শুরু করিনি, এর মধ্যে ওর অর্ধেক খাওয়া শেষ। আমাকে বলে কি না আমি নাকি আস্তে আস্তে খাচ্ছি। কিছুক্ষণ পর আমার অনেক দিনের পুরনো এক ফ্রেন্ড ওর বউকে নিয়ে রেস্টুরেন্টে প্রবেশ করলো। এখন ওরা দেশের বাইরে থেকে কবে আসছে জানি না, তবে আমাকে দেখেই আমার দিকে ছুটে আসলো আর বলল,
কিরে, কেমন আছিস?
ও আমার কথা মনে আছে তাহলে?
কাজের অনেক চাপ, তাই তেমন একটা খোঁজখবর নিতে পারি না।
হুম, ভালো।
আচ্ছা দোস্ত, ভাবি কিন্তু অনেক কিউট।
ভাবি মানে? তখন জান্নাত লজ্জায় মাথা নিচু করে ফেলল। আমি কিছু বলতে যাব এমন সময়,
এই যে শুনেন, হুসাইন কিন্তু অনেক ভালো একটা ছেলে, কখনো কারোর সাথে রিলেশন করেনি। আমরা যখন একসাথে লেখাপড়া করেছি তখন হুসাইনকে অনেক মেয়ে অফার দিয়েছে, তবে ও কখনো এসব রিলেশনে যায়নি। তাই বলছি, এমন কোনো কাজ করবে না যাতে ও মনে কষ্ট পায়।
জান্নাতকে উদ্দেশ্য করে বলল। জান্নাত মাথা নেড়ে হ্যাঁ বলল। আমি তো পুরো অবাক হয়ে গেলাম। আমার ফ্রেন্ডের সামনে এমন ভাব নিচ্ছে যেন সত্যি সত্যি ও আমার বিয়ে করা বউ।
আচ্ছা থাক, পরে দেখা হবে। আজ একটু কাজে এসেছিলাম এখানে। আর জান্নাত, আপনাকে নীল শাড়িতে অনেক সুন্দর দেখাচ্ছে।
ধন্যবাদ ভাইয়া।
আমি ফ্রেন্ডকে বললাম, হয়েছে হয়েছে, আর চোখ লাগাতে হবে না। তখন ফ্রেন্ড ওর বউকে নিয়ে হাসতে হাসতে চলে গেল। আমি জান্নাতকে বললাম, এটা কি হলো, তুই ওকে বললি না কেন তুই আমার জাস্ট ফ্রেন্ড?
বারে, আমি বলতে যাব কেন? আমার তো শুনতে ভালোই লাগছিল।
তার মানে তোর আমার বউ হওয়ার ইচ্ছে আছে?
হুম, খুব ইচ্ছে।
কি বললি আবার বল।
হুম, তোর বউ হওয়ার ইচ্ছে আছে বললাম, তাই কি করবি, মারবি? ওকে মার। আর আমি যে তোকে চিরকুট দিয়েছি ওটা পড়লেই বুঝতে পারবি।
হুম, ভালো, তুই খুব সুন্দর করে ফান করতে পারিস। তখন জান্নাত চুপ করে রইল আর আমার দিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে বলল,
তোর এগুলো ফান মনে হচ্ছে?
হুম, তাছাড়া কি? তখন জান্নাত আমাকে চমকে দিয়ে রেস্টুরেন্টের ভিতরেই চিৎকার চেঁচামেচি করে আমাকে বকাঝকা করতে শুরু করে দিল। এমনকি টেবিলে থাকা প্লেট গ্লাসগুলো দেয়ালে ছুঁড়ে ছুঁড়ে ভাঙতে শুরু করে দিল।
অবস্থা খারাপ বুঝে জান্নাতকে কোনোভাবে রেস্টুরেন্ট থেকে বের করে রেস্টুরেন্টের মালিককে জিনিসপত্র নষ্ট করায় জরিমানা আমাকে দিতে হয়েছে। এরপর জান্নাতকে বাসায় নামিয়ে দিয়ে আসলাম। রাস্তায়ও কোনো কথা বলেনি, আমিও কথা বলার আগ্রহ দেখাইনি। জান্নাতকে নামিয়ে দিয়ে বাইক নিয়ে বাসায় ফিরছি। আমাদের বাসার সামনে রাস্তার মোড়ে দুইটা ছেলে একটা মেয়েকে নানা রকমভাবে ইফটিজিং করছে। দূর থেকে ভালোভাবে বুঝতে পারছি না মেয়েটাকে, তাই বাইক নিয়ে কাছে দেখেই যা দেখলাম তাতে আমার মনে হচ্ছিল রাগে হয়তো এখন আমার মাথা ফেটে রক্ত বের হবে। দেখলাম দুইটা ছেলে আমার বাসার মেহমান আখিকে ইফটিজিং করছে। আখির গলার ওড়না ওই দুই ছেলের হাতে। দুই ছেলে আখিকে দেখছে আর জিহ্বা নাড়িয়ে তাদের ঠোঁট ভেজাচ্ছে। ওদের চোখে মুখে শয়তানের চাপ ভেসে উঠেছে। আমার এতটাই রাগ উঠেছিল যে প্রথমে বাইক থেকে আগে হকি স্টিকটা বের করলাম। হকি স্টিকটা বের করে ওই দুই ছেলেকে ইচ্ছে মতো মারতে লাগলাম। হঠাৎ দেখি আশেপাশে অনেক লোকের ভিড় জমে গেছে। রাস্তার মাঝে ওদের রক্তের বন্যা বয়ে যাচ্ছে, প্রায় আধমরা করে ফেলছি। সেদিন আর কিছু করলাম না, আখিকে নিয়ে বাসায় আসলাম। বাসার সামনে এসে বাইক থেকে নেমে দেখি আখির চোখে পানি। আমি এটা আগে খেয়াল করিনি। তখন আমি নিজ হাতে আখির চোখের পানি মুছে দিয়ে বললাম, দূর পাগলি, এই সামান্য বিষয় নিয়ে কেউ বাচ্চাদের মতো কান্না করে নাকি? এই কথা বলার সাথে সাথে আবারও কান্না জুড়ে দিল। এখন আমরা বাসার সামনে, তুমি যে এত কান্না করছো কেউ দেখলে বলবে আমি তোমাকে মেরেছি। প্লিজ কান্নাটা থামাও, কিছুই তো হয়নি, আমি তো আছি তাই না?
হুম।
চোখের পানি মুছে ফেলো।
আপনি মুছে দেন।
কি আর করার, আমি সবকিছু ঠিকঠাক করে আখিকে নিয়ে বাসায় ঢুকলাম। বাসায় ঢুকতে আপুর সাথে দেখা।
কই গিয়েছিলি হুসাইন?
এই তো একটু বাহিরেই।
ও আচ্ছা, শোন, এখন আর বাহিরে যাওয়ার দরকার নেই।
কেন, কি হয়েছে?
শুনলাম বাহিরে নাকি একটা ছেলে একাই দুজন ছেলেকে এমন মার মারছে যে তাদেরকে আমাদের এই হসপিটালে রাখিনি, অন্য জায়গাতে নিয়ে যেতে হয়েছে।
ও আচ্ছা তাই?
হুম, কি বদমাশ ছেলে রে বাবা, একাই দুজনকে মেরে হসপিটালে পাঠিয়ে দিয়েছে।
এই কথা শুনে আখি হুহু করে হেসে ফেলল। আপু আখিকে বলল,
কি হয়েছে, তুমি হাসলে কেন?
কিছু না, এমনি।
হুম আপু, আর আমার তো রক্ত দেখলেই ভয় লাগে।
কি, তোর রক্ত দেখলে ভয় লাগে?
হুম, খুব ভয় করে।
শয়তান, তুই তো প্রাইমারি স্কুলে পড়াকালীন অনেকেরই নাক ফাটিয়েছিস, আর বড় হয়ে কি কি করেছিস সেগুলো আর বললাম না, আখি আছে এখানে তাই।
হুম ভালো। আর তোমার কাছে এগুলো কে শুনতে চেয়েছে? এই বলে আমি রুমে চলে আসলাম। তবে আজ আমার রুম আমার নিজের কাছে অচেনা অচেনা লাগতেছে, কারণ আখিকে রুম গোছাতে বলেছিলাম, জানি গোছাবে, কিন্তু এত সুন্দর করে গোছাবে কে জানে। এত সুন্দর রুম দেখে বিছানায় ধপাস করে শুয়ে পড়লাম। ক্লান্ত থাকার কারণে বিছানাতে শুতেই ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যার আগ মুহূর্তে সূর্য যখন লাল রং আকার ধারণ করে তখন আমার ছাদে গিয়ে সিগারেট খেতে খুব ভালো লাগে। ও আর হ্যাঁ, আরেক সময় আছে যে সময়টা আমি ছাদে বসে বসে পার করে দেই অনেকটা সময়, সেটা হলো পূর্ণিমার রাতে। চাঁদের সৌন্দর্য দেখতে দেখতে সিগারেট খেয়ে পার করে দেই অনেকটা সময়। প্রতিদিনের মতো আজ সন্ধ্যায় ছাদে যাব।
তবে ঘুম থেকে উঠে সিগারেটের প্যাকটা খুঁজে পাচ্ছি না। রুম গুছিয়ে আঁকি সিগারেটগুলো কই যে রাখছে কে জানে। আমার অনেক রাগ আর অনেক সাহসী মানসিকতাও আছে, তবে আমার কোনো জিনিস কেউ না বলে নিলে সেটা আর ফেরত আনতে না পারলে বা কোনো জিনিস অনেক খোঁজাখুঁজি করার পরও যদি না পাই তাহলে রাগে এক প্রকার কান্না করে দেই। তো অনেক খোঁজাখুঁজির পর আমার বিছানার পাশের টেবিলে কেমন যেন অনেকগুলো জিনিস একসাথে প্যাক করে রাখা। প্যাকিংটা খুলতেই আমার 5 মিনিট লাগছে। ওইটার ভিতরে দেখতে পেলাম সিগারেট রাখা। উফ, তখন আমার মনে আনন্দের অনুভূতি সৃষ্টি হলো। আমি দ্রুত গতিতে সিগারেট খুঁজতে লাগলাম, তবে 7-8টা প্যাক ছিল, কোনোটাতেও একটা সিগারেটও পেলাম না। সব খালি করে রেখে দিয়েছে বদমাইশটা। প্যাকটার কাছে একটা চিরকুট পেলাম, যেটাতে লেখা,
সিগারেট এমন এক জিনিস যার গায়ে তার বদনাম লেখা থাকে, তাই এগুলো খাওয়া ছেড়ে দিন। জানি এত সহজে ছাড়বেন না, তাই সিগারেটগুলো ফেলে দিয়ে খালি প্যাক রেখে দিয়েছি।
উফ, এখন কেমনটা লাগে আখিকে পরে দেখে নিব। বিছানার নিচে আলাদাভাবে সিগারেট থাকে, সেখান থেকে সিগারেট নিয়ে ছাদে চলে আসলাম। ছাদে গিয়ে সিগারেট খেতে খেতে ভাবলাম অনেকক্ষণ তো হয়ে গেল, এখনো পর্যন্ত জান্নাতের ফোন আসেনি, কি হয়েছে? তাই আমি নিজেই জান্নাতকে ফোন দিলাম। ফোন দিতেই রিসিভ করে ওপাশ থেকে মহিলা কণ্ঠী কেউ একজন বলে উঠল,
কাকে চাই?
আমি বুঝে ফেললাম এটা জান্নাতের আম্মু, মানে আন্টি ফোন রিসিভ করেছে। তবে জান্নাতের ফোন তো আন্টির কাছে থাকার কথা না। যাই হোক, আন্টিকে বললাম, আমি হুসাইন, জান্নাত কোথায়?
ওহ বাবা, তুমি?
হুম।
জান্নাত কোথা থেকে যেন এসে রাগের মাথায় আমার ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে, এখনো পর্যন্ত ওঠার নামই নেই।
মানে কি, ও ওইসব খেয়েছে কেন?
সেটা জানার জন্যই তো তোমাকে ফোন দিব ভেবেছি, তবে জান্নাতের ফোনের কিছু বুঝি না, তাই অনেক চেষ্টা করার পরও ফোন দিতে পারছি না। এরপর তুমিই ফোন দিলে।
ও আচ্ছা, জান্নাতের এখন কি অবস্থা? আমি কি আসবো?
না থাক, দুইটা ঘুমের ওষুধ খেয়েছে, সমস্যা নেই, একটু পরেই ঘুম ভেঙে যাবে, তুমি চিন্তা করো না।
আচ্ছা আন্টি, ওর ঘুম ভাঙলে আমাকে ফোন দিতে বলবেন।
ওকে।
ফোন রেখে ভাবতে লাগলাম জান্নাত হয়তো আমাকে অনেক দিন থেকেই ভালোবাসতো, তবে কখনো বলেনি। তাই আমি আমাদের ফ্রেন্ডশিপ শেষ করে দিব, মানে জান্নাতের সাথে রিলেশনে যাব। সিগারেট শেষ করে নিচে চলে আসলাম। রাতে খাবার খেয়ে বিছানায় শুয়ে শুয়ে ফেসবুক চালাচ্ছি। এমন সময় আমার দরজায় কে যেন নক করলো। আমি বললাম, দরজা খোলা আছে, ভিতরে আসতে পারেন। দরজা খুলে আখি রুমে প্রবেশ করলো। আখির হাত দুটো পিছনে। আমার সামনে এসে বলল,
আচ্ছা, আপনাকে কিছু কথা বলবো, আপনার কি শোনার মতো টাইম হবে?
হুম, অবশ্যই, আপনি বলেন।
আপনাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগেছিল, এরপর ধীরে ধীরে আপনার প্রেমে পড়ে গিয়েছি। এখন সবসময় আপনার কথাই ভাবি।